আমরা Bangladesh Red Crescent Society Patuakhali unit নিম্ন আয়ের যে মানুষজন আছে, যেমন রিক্সা, দিনমজুর, এদের মাঝে আমরা খাবার, পানি এবং ওর স্যালাইন বিতরণ করছি। এই যে তাপদাহটা চলতেছে, এই থেকে তাদেরকে রক্ষা পাওয়ার জন্য, মানে তাদের এনার্জিটা ফিরে আনার জন্য আমরা এই কাজটি করছি। এটা তিন দিন যাবত চলবে, আমাদের আজকে দ্বিতীয় দিন।
আসলে মানসিক নিজস্ব ইচ্ছা থেকে আমাদের কাজটা করা। রেড ক্রিসেন্ট তো আমাদের একটি সেবামূলক সংস্থা। আমরা চলমান যে হিট ওয়েভ জনজীবন যে ব্যতিব্যস্ত হয়ে পড়েছে এবং আমাদের যে একটি খারাপ সময় চলছে, সেই সময় মানুষকে একটু প্রশান্তি দেওয়ার জন্য আমাদের নিজ বিবেক থেকে আমরা আসলে এগিয়ে আসছি। রেড ক্রিসেন্টের পক্ষ থেকে যে আয়োজনে আমরা ছাত্ররা বিশেষ করে নিজেদের থেকে আমাদের মানসিক একটু প্রশান্তি এবং নিজ সামাজিক দায়বদ্ধতা থেকেই কাজটি করে যাচ্ছি এবং ভবিষ্যতেও বিভিন্ন ক্রান্তি লগ্নে আমরা এই ধরনের কাজ চলমান রাখবো।
আপনি কি আপনার মাদকাসক্ত স্বজনকে নিয়ে চিন্তিত? তাহলে আজই যোগাযোগ করুন পটুয়াখালী মাদকাসক্ত চিকিৎসা সহায়তা ও পুনর্বাসন কেন্দ্রে, পল্লী বিদ্যুৎ সংলগ্ন স্বাধীনতা সড়ক, পটুয়াখালী।